বিজেপির নেতারা বলছিল সন্দেশখালি নাকি বাংলার নন্দীগ্রাম হতে চলেছে। আপনি ভাবুন, বিজেপির এক নেত্রী কোন একটা IT সেলের একটা ছেলেকে বলছিল যে আমরা চেষ্টা করছি এটাকে যাতে সিঙ্গুর করা যায়। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, অগ্নিমিত্রা পাল। সিঙ্গুর আন্দোলন তারা দেখেনি, জানে না। নন্দীগ্রাম আন্দোলনে কিভাবে মানুষকে মারা হয়েছিল, গুলি চালানো হয়েছিল নির্মম নৃশংসভাবে, তারা দেখেনি, জানে না। পলিটিক্যাল ইকোসিস্টেমেই তারা ছিল না। পরিকল্পিতভাবে কখনো কোনো আন্দোলনকে দাঁড় করানো যায় না, যেটা হয়নি আপনি দেখাবেন কি করে? সূর্যের আলো ঢাকার মতো এক না একদিন জনসমক্ষে আসবেই। আজকে যে সন্দেশখালিকে ঢাল করে আপনারা ভেবেছিলেন সারা ভারতবর্ষ জুড়ে প্রচার করে মানুষকে বিভ্রান্ত করব আর বাংলাকে ছোট করব, বিজেপি নেতারাই তো কোথায় কোথায় বলতো সন্দেশখালি করবে তৃণমূলের চেয়ার খালি। আজকে সন্দেশখালি প্রমাণ করে দিয়েছে ভারতীয় জনতা পার্টি দলটাই জালি। আমি বলছি না, তো ভিডিও জনসমক্ষে রেখেছে, আপনারা সবাই দেখেছেন।
সন্দেশখালির আন্দোলন সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলন নয়, কার্যত এভাবে আক্রমণাত্মক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপির যাঁরা বলছেন তারা সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলন দেখেনি, দাবি ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থীর। ঘটনাচক্রে সিঙ্গুর এবং নন্দীগ্রাম সপ্তম বামফ্রন্ট সরকারের ভিত নাড়িয়ে দিয়েছিল। 2006 সালে 200-র বেশি আসনে জয় পাওয়া বামফ্রন্ট 5 বছর বাদে এক ধাক্কায় 100-র নিচে নেমে গিয়েছিল। বাংলার মসনদে ক্ষমতার পালাবদল। রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনকে ভর করে বিরোধী নেত্রী থেকে শাসক হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রবল প্রতাপী সিপিএম এর নেতৃত্বাধীন বামফ্রন্ট সরকারের পতন অনিবার্য হয়ে ওঠে। 1.5 দশক বাদে সেই আতঙ্ক কি ফিরছে তৃণমূলের অন্দরে? সন্দেশখালিতে ঝাঁটা লাঠি হাতে যেভাবে মহিলারা পথে নেমেছিলেন, তাতে কিছুটা কি ভিত নড়েছে শাসক দলের? কারণ লোকসভা ভোট আবহে সিঙ্গুর নন্দীগ্রাম চর্চিত ইস্যু নয়। তাও কেন নন ইস্যুকে ইস্যু করছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড? কোথাও কি ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি ভাব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের? প্রধানমন্ত্রী সন্দেশখালির হাওয়া গোটা বাংলায় ছড়িয়ে দেওয়ার ডাক দিয়েছেন। চলতি ভোটে সেই হাওয়ায় কি উড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তৃণমূল কংগ্রেসের? সন্দেশখালিতে যে ভয় পেয়েছে শাসক দল, সেটার বড় ইঙ্গিত ভাইরাল স্ট্রিং ভিডিও এবং তার সূত্রে মমতা অভিষেকের এক্সপোস্ট। তাই কি চর্চায় না থাকলেও সন্দেশখালী কাণ্ডে সিঙ্গুর নন্দীগ্রাম জুজু দেখছেন অভিষেক, উঠছে প্রশ্ন। Calcutta news.